Hello everyone, welcome to my first mini vlog. আজকে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যেটি কুলটিতেই অবস্থিত। এখানে আমি আগে কখনোই যাইনি, তাই আজকে বাবা এবং আমার এক বান্ধবী মধুমিতার সাথে বেরিয়ে পড়লাম।
ঝালবাগানের ডিপিএস মোড় থেকে একটু এগিয়ে এই প্লেগ্রাউন্ডটা দেখতে পাবে।
মাঠের দেওয়ালে বিভিন্ন ছবি অঙ্কন করা আছে।
আমার বাবার কাছে শুনলাম আগে নাকি এই মাঠে উড়োজাহাজ নামতো। এখন এটি একটি ফুটবল ও ক্রিকেট প্র্যাকটিস গ্রাউন্ড। মাঠের ভেতরের দেওয়ালেও বিভিন্ন ক্রিকেটার্সদের ছবি আঁকা আছে।
মাঠ থেকে বেরিয়ে আমরা dishergarh যাওয়ার পথে হরিনাম সংকীর্তন শুনতে পেয়ে চলে গেলাম ওই গ্রামটিতে। ছোট্ট গ্রামটির নাম বানডাঙ্গা। গৌরাঙ্গ হরি মন্দিরটিকে সুন্দর করে সাজানো হয়েছে। তারপর গ্রামটি ঘুরতে ঘুরতে একটি মা কালী ও মনসা মন্দিরে গিয়ে প্রণাম করে আমরা চলে যাই dishergarh post অফিসের সামনে মোমো স্টলে। প্রায়ই এই কাকার স্টলে আমরা মোমো খাই। যদিও আমি ফাস্টফুড প্রেমী না, তবুও মোমো খেতে আমার বেশ ভালোই লাগে। মোমোস এর সাথে ফ্রি স্যুপও পাওয়া যায়। এখানে দেখো স্যুপে ফু দিতে গিয়ে আমার হাতেই পড়ে যায়। স্টলের পাশেই দেখলাম রাজস্থান থেকে আসা কিছু মাটির পাত্র বিক্রি করা হচ্ছে। তারপর সেখান থেকে বেরিয়ে চলে যাই একটা কোল্ড ড্রিঙ্কসের স্টলে। আমি পুদিনা অ্যান্ড লেমন ফ্লেভার এর কোল্ড ড্রিঙ্কস নিই আর ও ম্যাঙ্গো ফ্লেভারের কোল্ড ড্রিঙ্কস। তারপর বাড়ির পথে রওনা দেওয়ার সময় পাশের গ্রামে দেখলাম হরিনাম হচ্ছে। আজকের মিনি ভ্লগটা এই পর্যন্তই। আপনারা দেখছেন Life of Boby। পরবর্তীতে আরও নতুন নতুন ভ্লগস দেখার জন্য subscribe and press the bell icon.